আসসালামু আলাইকুম। সেদিন কিছু ডোনাটের অর্ডার ছিল। এই দেখেন ডোটার অবস্থা দেখেন, এটা আমি ফার্মেন্টেশনে রেখে দিয়েছিলাম। এটা তো মানে যতটা ভেবেছিলাম ডাবল ফুলবে তার থেকেও বেশি ফুলে সাইড দিয়ে প্রায় বের হয়ে যাচ্ছিল। এটা হচ্ছে আমি ফার্মেন্টেশনের জন্য ওভেনে রেখেছিলাম যাতে টেম্পারেচারটা ঠিক থাকে। আমার এই ডোতে প্রায় নয় থেকে দশটার মতো হচ্ছে ডোনাট হয়েছিল। আর আমার প্রায়ই হচ্ছে মানে ডোনাটের অর্ডার থাকে, কিন্তু কখনোই হচ্ছে ভিডিও করা হয় না বা পিকচার তুলে আপলোড করা হয় না। এটা একটু ঝামেলার মনে হয়, কারণ দেখা যায় কেকের ভিডিও দিতে গেলে আরেকটা করতে ইচ্ছা করে না। তো সেদিন আবার ভাবলাম যে একটু ভিডিও করি। কিছুদিন আগে একটা পেজ থেকে হচ্ছে আমি একটা ডোনাট কাটার নিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে ডোনাট কাটার দিয়ে হচ্ছে ডোনাটগুলো আমি করব। তো ডোনাট কাটার দিয়ে করতে এলে দেখলাম যে শেপগুলো হচ্ছে ঠিক হয় না, মানে একটু বাঁকা হয়ে যায়। তো পরে হচ্ছে আমি বাকিগুলো হাত দিয়েই করে নিয়েছিলাম, বাকি ভিডিও আমি করতে পারিনি।